করিমগঞ্জ এপিডিসিএল হায় হায়!
বিদ্যুৎ বিভাগের কেবল লাইনের কাজ নিয়ে উত্তর করিমগঞ্জে গ্রাহক ও বিভাগীয় ইঞ্জিনিয়ারের মধ্যে মামলা পাল্টা মামলা, চাঞ্চল্য জনমনে। এবার বিদ্যুৎ বিভাগের কাজ নিয়ে চরম অসন্তোষ দেখা দিয়েছে উত্তর করিমগঞ্জের সুতারকান্দি কুড়িখালা জিপিতে। করিমগঞ্জ এপিডিসিএল মুর্দাবাদ,
করিমগঞ্জ এপিডিসিএল মুর্দাবাদ, করিমগঞ্জ এপিডিসিএল হায় হায়!
এস ডি মুর্দাবাদ, লাইনম্যান ইনচার্জ মুর্দাবাদ ইত্যাদি স্লোগান তুলে এলাকা মুখরিত করলেন সুতারকান্দি কুড়িখালা জিপির গন্ধক গ্রামের শত শত মানুষ। গন্ধক গ্রামের ওয়ার্ড সদস্য সহ স্থানীয় জনগণ করিমগঞ্জ বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উত্থাপন করেন। তারা বলেন, খুঁটি বসাতে, কেবল লাইন টানতে নাকি টাকা দাবি করা হচ্ছে বিভাগের পক্ষ থেকে। এছাড়াও গন্ধক গ্রামের লোকজন বলেন, গ্রামের শত শত পরিবারের লোকদের উপেক্ষা করে টাকার বিনিময়ে নাকি করিমগঞ্জের এসডিই ও লাইনম্যান ইনচার্জ মাত্র দু তিনটি পরিবারের স্বার্থে বিদ্যুতের ট্রান্সফরমার অন্যত্র বসাতে চাইছেন। তারা বলেন, যদিও নতুন খুঁটি দিয়ে সব জায়গায় বিদ্যুৎ পরিবাহী কেবল লাইন টানা হচ্ছে, তথাপি গন্ধক গ্রামে পুরনো ভেঙে হেলে যাওয়া খুঁটির মধ্যে নতুন লাইন সংযোগ করে নাকি দায়সারা কাজ চলছে বলে মন্তব্য করেন এলাকার জনগণ। নতুন খুঁটি বসাতে নাকি টাকা দাবি করা হচ্ছে, কিছু গ্রাহকদের কাছ থেকে ইতিমধ্যেই নগদ অর্থ আত্মসাৎ করা হয়েছে বলেও বিস্তর অভিযোগ উত্থাপন করলেন সীমান্ত এলাকার গন্ধক গ্রামের মানুষ। তারা উল্লেখ করে বলেন, এই অসামঞ্জস্য কাজের বিরুদ্ধে করিমগঞ্জের এপিডিসিএল এর এস ডি ওমকারনাথের কাছে তারা অভিযোগ করার পর নাকি এস ডি ওমকারনাথ বুধবার সদল বলে এসে গন্ধক গ্রামের লোকদের উপর উত্তেজিত হয়ে ওঠেন। পরবর্তীতে উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি করে এসডি গন্ধক গ্রামের লোকদের নামে থানায় মামলা করেছেন বলে উল্লেখ করেন গন্ধক গ্রামের মানুষ। এও জানা গেছে, গন্ধক গ্রামবাসীর পক্ষে এসডি ও লাইনম্যান ইনচার্জ সুভাষের বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় পাল্টা মামলা করা হয়েছে। ঘটনার বিবরণ উল্লেখ করে গন্ধক গ্রামের মানুষ করিমগঞ্জের এপিডিসিএল এর বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান দেওয়ার পাশাপাশি এসডি ও সুভাষের বিরুদ্ধে হায় হায় মুর্দাবাদ স্লোগান তুলে আকাশ বাতাস মুখরিত করেন। একই সাথে করিমগঞ্জের এপিডিসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন গন্ধক এলাকার শতাধিক জনগণ। এদিকে গন্ধক এলাকার বিদ্যুৎ পরিবাহী তারের ঝোলানো দৃশ্য দেখলে যে কেউ আঁতকে উঠবেন, কেননা দীর্ঘদিন থেকে হাতের নাগালের মধ্যেই ঝুলে রয়েছে বিদ্যুৎ নড়িবাহী এলটি লাইনের তার। এইসব ঝুঁকিপূর্ণ লাইনে ইতিমধ্যেই প্রাণহানি ঘটেছে বলেও উল্লেখ করেন সংশ্লিষ্ট এলাকার মানুষজন। Bureau report, news Abikal.
সর্বপ্রথম আমরা আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানাই। উনার যে আদেশক্রমে যে কাজ করবো আমাদের এরিয়া চলে, আমাদের গন্ধক বাহুবল যে আমরা দীর্ঘদিন থেকে কারেন্টের লাগি ভুক্তভোগী, তাই আমরা এখন খুশি হয়েছি যে আমরা এখানে একটা ট্রান্সফরমার দেওয়া হয়েছে। এখানেও আমরা যে করিমগঞ্জের যে ইনচার্জ, আমাদের গন্ধক বাহুবলের যে ইনচার্জ, ইলেকট্রিশিয়ানের ইনচার্জ সুভাষ দাস, তাই আইয়া এখানেও কিছু পয়সার বিনিময়ে অনেক আগে আমরা বিধায়ক সাহেব আইসেন, আইয়া আমরা এখানে সমস্যা দেখিয়া তাই আমরা বারবার ট্রান্সফরমারের ব্যবস্থা করছেন। এখন আমরা যে ইনচার্জ ইনচার্জে আইয়া এখানে কিছু পয়সা খাইয়া সুভাষ দেন, সুভাষে পয়সা খাওয়ার বিনিময়ে গ্রামের এক সাইডে তাই ট্রান্সফরমারটা নিয়ে বয়াই দিছেন পয়সার বিনিময়ে। আর যারা যারা কনজিউমার এখানে সাড়ে তিনশো কনজিউমার আমরা, এর থেকে আমরা দশ পনেরো কনজিউমারটে দিয়া বাকি কনজিউমারটি আমরা ওই জায়গায় রাখি দিছেন। তাইন আমরা তানে বারবার রিকোয়েস্ট করছি, করলে তাইন কইন তুমি তাইন যত মাতো উফরে দি মাতো। তখন গতকালকে আমরা গ্রামের মানুষ সব এখানে ইয়া এস ডিও স্যারটে ফোন মারছি, এস ডিও স্যার এখানে আইসেন, আবার বলে তাই লুকাইয়া ইয়া দেখিয়া সার্ভে করিয়া তাই এক জায়গা গিয়া বই দিয়েছেন। আমরা বারবার ফোন করি, স্যার আপনি কই? বলে আমি আসছি। বলে স্যার আপনি আইন, আমরা লইয়া স্পটও আইয়া আপনি সমস্যাটা দেখেন। আমরা গ্রামের মানুষরে স্যার আইয়া এখানে তাইন যে গরমা গরম দমকি দামকি দেন, পুরা স্টাফ লইয়া ইয়া তান লেবার লইয়া তান ইনচার্জ লইয়া সব লইয়া ইয়া আমরা এখানে দমকি দিয়া গ্রামের সব মানুষে বিলাল আহমদ রে কইছেন ভাই তুমি আমরা পক্ষ থাকি মাতো। বিলাল আহমদ রে মাতায় তাইন গাড়ির থাকি সারে লামিয়া এস ডিও সারে গাড়ি থাকি লামিয়া বিলাল আহমদে ধাক্কা মারছেন। তখন কিছু মানুষ উত্তেজনা গরম হইছেন, ওয়ার পরে তাইন ধমকি দিয়ে আমরা গেছেন যে কইছেন যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট করমু করিয়া গিয়া তাই আমরা এফ I R মিশামিশি করছেন, তানে তানে ধাক্কা দিছি আমরা, তাই আমরা ধমকি দিছেন ধাক্কাইছেন। আমরা এখানে শ শ মানুষ আপনি জিকাইন। এরপরে তান ইনচার্জে সুভাষ টেকা নিয়া চার হাজার তিন হাজার করি করি বিনিময়ে টেকার বিনিময়ে লাইন টানি টানি দেয়। একটা ফিশারি আছে পনেরো বিশ পরিবার, বাচ্চারা সবসময় ফিশারিত খেলে, ও ফিশারির উপরে দিয়ে দুই হাজার টাকা না দেওয়ায় লাইনটা টানছে না, ওখানে লাইনটা ধুইয়া গেছে। হ্যাঁ, আরো একটা ফিশারি ওখানে আছে মসজিদের সামনে, হ্যাঁ কুটিও ভাঙ্গা, কুটিও বদলিছে না, যারা যারা কাজ করছে অবৈধভাবে কাজ করছে পিডাব্লিউ উপরে কুটি গাড়িয়া গেছে। এখন আমরা গ্রামের মানুষের নিরুপায় হইয়া কালকে রাত্রে গিয়ে আমরা থানাত আমরা উপায় নাই, আমরা এফ I R একটা দাখিল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমরা দাবি হইল সুন্দর মতো যেরকম সরকারে কয় সুন্দর মতো মিডিল স্থান ট্রান্সফরমার বয়াইয়া আমরা ওখানে জেলাকে আমরা লোডটা উঠে আমরা লোডটা দেওয়ার লাগিয়া আবদার।
আমরা মসজিদ পর্যন্ত লাইনটা পাইতাম।
আর যারা কাছ থেকে টাকা লইছে আপনি জিগাইন এরার কাছ থেকে টাকা লইছে এরা কইবা এরার কাছ থেকে টাকা লইয়া জিও করছে এখানেও তাই তার কাছ থেকে। তাই গ্রামের পক্ষ থাকিয়া আমি একজন ওয়ার্ড মেম্বার হইয়া আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করি, দয়া করিয়া আমাদের লাইনের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। শ শ মানুষ আমরা অনেক ভুক্তভোগী, আমরা বাচ্চারা স্কুলের সন্ধ্যা পরে কারেন্ট থাকে না, কারেন্টের সমস্যা। তাই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ যাতে আমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য আমি এই গ্রামের পক্ষ থাকিয়া এই গ্রামের ওয়ার্ড মেম্বার হিসাবে আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিনীতভাবে আকুল অনুরোধ রাখছি যাতে আমাদের সমস্যাটা দেখে। তাই এপিডিসিএল এর যে চূড়ান্ত যেটা করা হয় এপিডিসিএল এর পয়সার বিনিময়ে ওটা তদন্ত তাই করিয়া ওটা আমরা সংশোধন করিয়া দেওয়ার লাগিয়া অনুরোধ রাখছি।
এসডিও এসডিও আর সুভাষ এসডিও আর সুভাষ মিলিয়া কালকে যে যে দুর্ব্যবহার করছেন, বিলাল আহমদের বিলাল আহমদের উপরে অত্যাচার করছেন, আমি আমি কথা কোয়ার কারণে আমার লগে সহযোগিতা করছেন, আমার লগে বিলাল আহমদের ধাক্কা ধাক্কি করছেন, এসডিও এসডিওর লগে আমার কথাবার্তা হয়েছে, তাই না মানিয়া তাই ইলেকট্রিকের যে লাইনটা আছে লাইনের দিকে কথাবার্তা না কইয়া উল্টা সাইডে দিয়ে তাই যাওয়া আওয়া করইন, তান গাড়ি না নিয়া গাড়ি তৈছেন অন্য জায়গায় বাইক দিয়া ঘুরাঘুরি করইন, সামনে আইন না, কথা কইলে কইন তুমি উল্টা বুঝো, বেশি বুঝো নি, বেশি বুঝো নি, তুমি বেশি বুঝিও না, এটা আমরা ব্যাপার আমরা দেখমু, আমরা পাবলিক হইয়া কি আমরা কোনো জিও নাই, আমরা কোনো দায়িত্ব নাই জিনিস, আমরা গ্রামবাসী, আমরা গ্রামবাসীর উপরে দিয়ে লাইনটা নেওয়ার আমরা এটা দেখার দায়িত্ব আছে তো। বা আমরাও ইলেকট্রিকের ব্যাপারে কাজকর্ম জানি, আমরাও ইলেকট্রিকের ব্যাপারে কিছু জানা আছে আমরা। তখন আমি তদন্ত করছি, আমি কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করছি যে এটা ম্যাপটা আমার দেখাও, কন্ট্রাক্টরে আমার ম্যাপ দেখাইছে, ম্যাপ দেখানোর পরে ট্রান্সফর্মার থেকে শুধু পাঁচটা ফুল পাঁচটা ইলেকট্রিক খুঁটি পর্যন্ত লাইন আছে, বাকিটা কনজিউমার যেদিকে নাই ওদিকে চলিয়া গেছে লাইন। আর এদিকে প্রায় সাড়ে তিনশো লাইন পাওয়া যাইব, সাড়ে তিনশো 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 বা সাড়ে তিনশো হইব আমরা এক ট্রান্সফর্মার উপরে হান্ড্রেড কেবির উপরে। এখন এটা সব দুর্নীতি হইল গিয়া ওই ইলেকট্রিক ইঞ্জিন ইলেকট্রিক সুভাষের দুর্নীতি, সুভাষ আর এস ডিইও এর দুর্নীতির কারণে এই কাজটা হওয়ার।
আমার।
পয়সা খাই।